হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে welcome করছি আমার আরও একটা নতুন ভিডিওতে। ভিডিওটা আরও কিছুদিন আগে, যখন আমরা সবাই মিলে কক্সবাজারে ট্যুর দিয়েছিলাম, I mean family tour. এবারের ট্যুর প্ল্যানটা আমাদের অন্যরকম ছিল যে আমরা যে কয়দিন কক্সে থাকবো সেই কয়দিন আমরা প্রত্যেকটা আলাদা আলাদা হোটেল বা রিসোর্টে থাকবো। সবসময় যেটা হয়, ঢাকা থেকে হোটেল বুক করে চলে আসি, তো সেক্ষেত্রে অন্য কোনো রিসোর্ট বা হোটেলে থাকা হয় না। তাই এবার ট্যুর প্ল্যানটা এইভাবে রেখেছি যাতে করে আমরা বেশ কয়েকটা হচ্ছে রিসোর্ট বা হোটেল আমরা এক্সপ্লোর করতে পারি বা সেগুলির অভিজ্ঞতা নিতে পারি। আজকে আমরা চলে আসছি মারমেড ইকো রিসোর্টে, যেটা হচ্ছে মারমেড বিচ রিসোর্টেরই আরেকটা প্রপার্টি। মারমেড বিচ রিসোর্টে এর আগে থাকা হলেও মারমেড ইকো রিসোর্টে কিন্তু এই প্রথমবার আসলাম। ঢাকা থেকে আসার আগে ভেবেছিলাম খুব মজা করব, অনেক ভিডিও করব আর অনেক ছবি তুলবো, কিন্তু দেখেন বৃষ্টি তো আমার পিছুই ছাড়ে না। আমার বোনের কিন্তু এটা ফার্স্ট কক্সবাজার ট্যুর ছিল, কিন্তু দেখেন বৃষ্টি তো হচ্ছে একদমই পিছু ছাড়ছে না। সো যতটা এক্সপেকটেশন ছিল আমাদের যে আমরা মজা করবো, আসলে ওরকম কিছুই করতে পারি নাই। এতবার কক্সবাজার আসার পরও কেন জানি কক্সবাজার আসার তৃপ্তি আমার কখনো মেটেই না। আমার মনে হয় যে কোথাও ঘুরতে যাব মানে কক্সবাজার যাব। আমি যে রুমটা আমার জন্য নিয়েছিলাম এটা হচ্ছে ওয়াটার ভিলা, ডিসকাউন্টে এটার প্রাইস এসেছিল দশ হাজার টাকা। রুমটার রেগুলার প্রাইস মনে হয় যে বিশ হাজার প্লাস ছিল, তো ডিসকাউন্টে আমি দশ হাজার টাকা দিয়ে এই রুমটা নিয়ে নিই। রুমের ভিতরে ঢুকে তো আমার ভাই শাওন লিটারেলি কান্নাকাটি শুরু করছে, আপু তুই এত সুন্দর রুমটা নিলি। সত্যি বলতে রুমের ভেতর ঢুকে রুমটা আমারও অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমি রিসোর্টের রুমটা বুক করার আগে আমি কিন্তু অনলাইনে তাদের রুমের ছবি দেখেছি, কিন্তু ছবি দেখে আমার মনে হয়নি যে সামনে থেকে এতটা সুন্দর হবে। শুধু যে রুমটা অনেক বড় সেটা বলবো না, জাস্ট ওয়াশরুমটা দেখেন কত বড়। আসলে এত বড় ওয়াশরুম এটা আমি কোনো রিসোর্ট বা হোটেলে ফার্স্ট টাইম দেখলাম। হয়তোবা এর থেকে ওয়েল ডেকোরেটেড থাকে বা ওয়েল ইন্টেরিয়র থাকে, বাট এত স্পেস ওয়াশরুমে এটা কিন্তু আমি এখানেই প্রথম দেখলাম। আরেকটা কথা আমরা সবাই হয়তো জানি, তারপর আমি বলে দিচ্ছি, আমরা যদি রুমের ক্ষেত্রে ডিসকাউন্ট পেতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে শুক্রবার এবং শনিবার অ্যাভয়েড করে তারপরে কক্সবাজার আসতে হবে। আর not only শুক্র শনিবার, যে কোনো ছুটির দিন অ্যাভয়েড করে কক্সবাজার আসতে হবে। রুম দেখানোর পর আমি চলে আসছি এখানকার একটা টেরেসে। ঠিক আমার রুমের উপরে এই টেরেসটা, এবং এইখানে এত সুন্দর করে ওরা একটা জায়গা করে রেখেছে। শাওন তো আমাকে বলতেছিল যে আপু আমি তো আমার রুমে ঘুমাবো না, আমি রাতের বেলা এখানে কয়েল জ্বালায় ঘুমায় থাকবো, কারণ এই জায়গাটা আড্ডা মারার জন্য একদম বেস্ট প্লেস ছিল। মারমেড রিসোর্ট আমার কাছে অলওয়েজ বেস্ট লাগে, কারণ ওরা একদম ন্যাচারাল একটা ভাইবস রাখে যেটা আর কোথাও পাওয়া যায় না। তবে সব সময়ের মতো মারমেডে খাবার অনেক বেশি এক্সপেন্সিভ, not only খাবার, ওদের রুম রেন্টগুলিও অনেক বেশি। যারা আমার মতো একদম নিরিবিলি থাকতে পছন্দ করেন, একদম শুনশান জায়গা পছন্দ, তাদের জন্য মারমেড কিন্তু বেস্ট একটা রিসোর্ট। তবে আর কিছু যেমন তেমন মারমেডের খাবারগুলো এক্সপেন্সিভ হলেও কিন্তু ওদের কোয়ালিটি অনেক ভালো। আর দুর্ভাগ্যবশত আমরা হচ্ছে ওদের ব্রেকফাস্টটা নিতে পারি নাই, যেটা কমপ্লিমেন্টারি ছিল। ইচ্ছে করে ব্রেকফাস্টটা নেওয়া হয় নাই, কারণ তার আগেই আমরা বের হয়ে গিয়েছিলাম, আর সেই জন্যই কিন্তু ওদের ব্রেকফাস্টটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, কারণ প্রচুর ছবি তুলতে হবে, প্রচুর ভিডিও করতে হবে, যেহেতু এখন বৃষ্টি একটু কম। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।